লাইক আসবে যদি 5000 লাইক আয় 7500 যান, 7500 টাকায় আইফোন 12 প্রো
হ্যাঁ, 5000 লাইক আসবে। 1,07,500 টাকা। আইফোন 12 প্রো, সবগুলো কালার আছে।
ভাই, যে সবগুলা কালার আছে ভাই।
ওকে, এগুলো ব্যাটারি কেমন থাকবে ভাই?
এগুলো ব্যাটারি থাকবে 85 থেকে 90, 90 প্লাস,
এগুলো কিন্তু ব্যাটারি 100ও পাওয়া যায়, তাও আবার অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
100 পাওয়া যায় মাঝে মাঝে ভাই।
ওকে,
ভাই যে কোনো কালার অফিসিয়াল যত কালার আছে সব পাবেন আজকে অফার প্রাইস মাত্র 47,500 500 টাকায় iPhone 13 pro alpine green ভাই অ্যাভেলেবেল নাই কিন্তু আমার কাছে আছে।
কত পাচ্ছে? 47,500 টাকা। iPhone 13 pro. ওকে, এগুলো ব্যাটারি কেমন থাকবে ভাই?
এগুলো ব্যাটারি থাকবে 85 থেকে 90, 90 প্লাস।
90 প্লাস, মানে 80 ছেলে 80, 90 ছেলে 90। একটা অফার প্রাইস দেন আজকে ভাই।
ভাই এগুলো হচ্ছে আসলে কি বলবো যে পুরো মার্কেটে কত চলে, 62, 63, 60 চলে না ভাই, 61 থেকে 62।
ওকে, 60 60 60 চলতেছে ভাই। হ্যাঁ, 60 চলতেছে।
এই যে ইউএস এর মাল দিব আজকে মাত্র 59,000 টাকা, 59,000।
ওকে, 59,000 টাকা।
আইফোন 11 প্রো ভাই অফার প্রাইস ভাই, সব কালার আছে।
আইফোন 11 প্রো, সবগুলো কালার আছে। ওকে, কত জিবি এগুলো?
এগুলো হচ্ছে আপনার 256 জিবি অফার প্রাইস ভাই মাত্র 38,500। আরে ভাই এটা রাখেন অফার প্রাইস এলো 64 আপনার মাত্র 35,500 500 টাকা iPhone 11 pro.
38,500 টাকা। 35,500, মানে Full Jamuna Bashundhara challenge.
iPhone 14 pro max, 14 pro max 128 GB UK variant, physical SIM plus eSIM দুইটাই চলবে।
iPhone 14 pro max box সহ 128 GB UK variant, SIM চলবে, একদম ফ্রেশ, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ অফার প্রাইস দেন আজকে মাত্র 80,000 টাকা।
80,000, 80,000 টাকায় 14 pro max, 14 pro max, 12 pro max, 12 pro max.
মানে 14 প্রো প্রাইসে পাচ্ছেন 14 pro max. iPhone 12 pro max ভাই, এটা কিন্তু আজকের কিং। হ্যাঁ, 12 প্রো ম্যাক্স কত জিবি এটা?
হ্যাঁ ভাই আমার তো মনে হইতেছে প্রোডাক্ট চার পাঁচটায় সবগুলাই কিং, যে প্রাইস দিছি সবই আছে বেড়ে অফার প্রাইস ভাই আজকে আপনার ভিডিও উপলক্ষে মাত্র 57,500 ভাই।
ওকে, দেখেন 12 প্রো ম্যাক্স সব ইউএসএ ভেরিয়েন্ট, 100 জিবি একটা অফার প্রাইস দেন আজকে 57,500 টাকা।
আইফোন 12 ভাই, আইফোন 12 ভাই 64 জিবি 128 জিবি দুইটা ভেরিয়েন্ট আছে,
আইফোন 12 কত জিবি এগুলো? ওকে, একদম ফ্রেশ, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ।
ওয়াটার রেজিস্ট্যান্ট সহ।
ওকে, ব্যাটারি কেমন এগুলো?
এগুলো ব্যাটারি থাকবে ভাই 85 থেকে 90, 90 প্লাস।
91 3 2 চেক করে নিবে।
জি ভাই যে কোনো কালার আছে, দুই চার পাঁচটা দেখে নিতে পারবেন ভাই।
ওকে, আচ্ছা, 64 জিবি কত পাচ্ছি আজকে?
64 জিবি আজকে পুরো উড়া দুরা প্রাইস, অনলি ডিভাইস মাত্র 35,500 500 টাকা আইফোন 11, আইফোন 11 ভাই কি কালার নেবেন, কি কালার নেবেন ভাই?
ওকে, 35,500 টাকা। আইফোন 11 দেখেন, এখান থেকে শুরু করে কম হলো 35 পিস 11 হবে। ওকে, 11 এগুলো কত জিবি করে ভাই?
এগুলো 64 জিবি 128 জিবি দুইটা ভেরিয়েন্ট আছে, 100% আছে।
ওয়াটার রেসিস্ট্যান্ট চেক করে দিবে। ওকে, 64 জিবি কত পাচ্ছি আজকে?
এই দেখেন ভাই যে কোনো কালার, কি কালার লাগবে আপনার, অফিসিয়াল যত কালার আছে সব অ্যাভেলেবেল আছে।
সবগুলো কালার আছে। ওকে,
64 জিবি 128 জিবি, 64 জিবি আজকে অফার প্রাইস মাত্র 29,500 500 টাকা আইফোন।
29,500 টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে এসেছি এক্সচেঞ্জ প্রোতে, আর এক্সচেঞ্জ প্রো মানে হচ্ছে রাজু ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। এক্সচেঞ্জ প্রো গেঞ্জি পরছেন অনেকদিন পর, খুব ভালো লাগতেছে।
অনেকদিন পরে। জি
যদিও শীত পড়ে গেছে, আজকে কি শীতের অফার থাকবে ভাইয়া?
শীতের মানে পুরো গরম অফার দিয়ে দেব,
মানে প্রাইস শুনে যারা কম্বলের মধ্যে আছে দৌড়ে চলে আসবে।
সব একদম দৌড়ে চলে যাবো, সমস্যা নাই।
ওকে, সবাইকে রিকোয়েস্ট করবো যে পুরো ভিডিওটা দেখবেন। আর কি কি ফোন আছে একটু দেখা দেয়। আজকে কিন্তু বক্স ফোন আছে, 15 আছে, 15 প্রো ম্যাক্স আছে, 13 আছে, 13 প্রো আছে, 11 আছে, 11 প্রো আছে। হিউজ পরিমাণে কিন্তু কম বাজেটের মধ্যে ফোন আছে, এক্স, এক্সএস ম্যাক্স, মানে বরাবরের মতো ভাই 12 প্রো তো আজকে ধামাকা থাকবে।
ধামাকা শুধু 12 প্রো না, 13 pro, 12 pro, 12 pro max, 13, 12, 11 pro পুরো একদম মানে ইতিহাস চ্যালেঞ্জ প্রাইস, ইতিহাস সাক্ষী আজকে সেরা।
ওকে, বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস, ইতিহাস চ্যালেঞ্জ প্রাইস, মানে বছরের সেরা ভিডিও এটাই, লাস্ট ভিডিও সেরা ভিডিও বলবো।
এটা লাস্ট ভিডিও, একদম ফিনিশিং ভিডিও।
সবাইকে রিকোয়েস্ট করবো যে পুরো ভিডিওটা দেখেন, সব অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka Jamuna future park, level 4 block B, shop number হচ্ছে 001B, মানে যমুনা ফিউচার পার্কের বি ব্লকের 1 নাম্বার দোকানটা হচ্ছে এক্সচেঞ্জ প্রো।
okay
আর এখানে আসলে আমাকে পেয়ে যাবেন।
আর সব সময় তো রাজু ভাই থাকে নাকি?
অবশ্যই অবশ্যই।
ভাই অনেকেই মানে রাজু ভাই ছাড়া কিনবে না, আপনাদের তো যমুনাতে তিনটা সব, যদি আপনার থেকে কিনে।
জি, এই যে এই পিছনের দিকে তাকান, এই যে দুইটা এক্স ব্যানার আছে, এই ব্যানার দুইটা দেখবেন।
ওকে, আচ্ছা এই দুইটা দেখে নিতে হবে নাকি?
জি, আর এই যে চেহারাটা হলো মেইন।
এই চেহারাটা নাকি? আচ্ছা যাই হোক, রাজুদার পকেট পরোটা ভিডিও করান বন্ধ। আচ্ছা ঢাকা বাইরে কিভাবে ফোনগুলো পারচেজ করবে?
ঢাকার বাইরে হচ্ছে আপনার পুরো 64 জেলায় কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে মাত্র 2040 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু এখানে আপনি ফোন দেখার পর পেমেন্ট করতে পারবেন।
ওকে ওকে, মানে কুরিয়ারে খুলে দেখার সুযোগ আছে।
খুলে দেখার সুযোগ রয়েছে।
আচ্ছা ধরেন আপনার থেকে একটা 11 প্রো কিনলাম, হ্যাঁ এক সপ্তাহ 10 দিন বা 15 দিনের মধ্যে এটা বুস্টিং প্রমাণ করতে পারলাম বা অস্বাভাবিক ব্যাটারি কমে গেল, তখন কি করবেন ভাই?
20 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
20 দিনের মানে সর্বোচ্চ গ্যারান্টি দিচ্ছেন,
যদি দেখেন ব্যাটারি অস্বাভাবিকভাবে ড্রেন করে, direct phone change.
Direct phone change.
11 series পুরাটা একদম
ওকে, মানে 11 থেকে একদম 15 প্রো ম্যাক্স পর্যন্ত।
না, কিছু কিছু মডেল বাদ যেগুলো নতুন ফোন ওগুলো আমরা দেই না, যেটা না এগুলো কম নেই।
ওকে, মানে 16 প্রো ম্যাক্স ওগুলো তো আর কমবে না, স্বাভাবিক। আচ্ছা তাহলে শুরু করি ভাই, ছোট থেকে শুরু করি ভাই ফার্স্টে।
ছোট ছোট থেকে আজকে ভাই আসলে প্রথমে কি প্রাইস দিব, মাঝখানে যে প্রাইস গুলো আছে ভিডিও স্কিপ করলে তো আপনার লস, বুঝেন নাই?
ওকে ওকে,
এই যে আইফোন এক্স আছে 64 জিবি ভাই, 64 GB ভাই, এটা আজকে প্রাইস দিব মাত্র 20,500 500 টাকায়, জেনুইন ডিসপ্লে, জেনুইন ক্যামেরা, সাথে আপনার চার্জার, গ্লাস প্রোটেক্টর থাকবে, গ্লাস প্রোটেক্টর থাকবে ভাই।
আইফোন X 64 GB কত দিবেন আজকে? 20,500 টাকা। ওকে ওকে, সাথে কি কি থাকবে এটা? চার্জার, গ্লাস প্রোটেক্টর, তিন চারটা গিফট থাকবে।
তিন চারটা গিফট কইতে পারবো না, কিন্তু যে দু একটা মডেল আছে যেগুলো আছে দিয়ে দেবো।
ওকে, মানে যেগুলোর সাথে কাভার আছে কাভার দিয়ে দিবেন। আর এটা 256 জিবি কত পাচ্ছে আজকে?
জি জি, দিয়ে দেবো। 256 জিবি দিব মাত্র 23,000 টাকা, 23,000 টাকা 256, 22,500 টাকা।
23,000 টাকা, 256 জিবি।
যা 22 করা যায় না ভাই, 22,500 হ্যাঁ, হতাশা কমাইলেই না ভাই।
22 করে দেন আজকে। হ্যাঁ দেন আজকে, হুতাশে কমায় দেন আজকে ভাই, মানে ভালো ভালো আপনার সাথে কিন্তু ভিডিও ভালো মিলে, মাঝে মাঝে হুতাশে কমায় দেন। ওকে যাই হোক, তারপর
ওকে, তারপরে আছে iPhone XS, iPhone XS ওটা চার্জ নাই ভাই, এটা আছে XS সব 256 জিবি ভাই।
iPhone XS। ওকে, XS কত জিবি এগুলো? 256 জিবি, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ।
জি জি,
আচ্ছা তিনটা গিফট সহ কত পাচ্ছি আজকে?
তিনটা গিফট না ভাই, দুইটা গিফট, চার্জার, গ্লাস প্রোটেক্ট সব মাত্র 26,500, 26,500 টাকা আইফোন XS 256 জিবি, চার্জার, গ্লাস প্রোটেক্টর দিয়ে দেবো
দুইটা 26,500। charger থাকবে এটার সাথে ভাই? হ্যাঁ চার্জার আর গ্লাস প্রোটেক্টর সহ 26,500 টাকা।
26,500 টাকা।
মানে কিছুদিন আগেও যারা ফোন কিনছে তারা কিন্তু কাভারটা পাইছে, কাভারটা শেষ হয়ে গেছে, আবার নতুন স্টক ঢুকলে হয়তো কাভারটা পেতে পারে।
জি জি, এখন শেষ, আবার ঢুকতে পারে
প্রোডাক্ট ফ্রেশ আছে, একদম এই ক্লাসের প্রোডাক্ট ভাই। এগুলো তো ভাই মার্কেটে 22,000 টাকা পাওয়া যায়, আপনার থেকে কেন 26-এ কিনবো?
ভাই। বহুত 22,000 না ভাই, 20,000 টাকা পাওয়া যায়। ডিসপ্লে চেঞ্জ করা, লাইফ টাইম গ্যারান্টি।
কিভাবে বুঝবো কোনটা ডিসপ্লে চেঞ্জ?
Display change, এই যে দেখেন ভাই, এটা বোঝার সহজ উপায় হচ্ছে আপনি এটা অন করেন, এটা যদি গ্লাস লাগানো, এই দেখেন ডিসপ্লে ভেজেল দেখছেন চিকন, দেখবেন বেশিরভাগই ভেজেল থাকে মোটা।
হ্যাঁ ওকে ওকে, একদম চিকন।
আর ডিসপ্লে অফ করলে দেখবেন কি এই যে দিকটা কালার শেড দিতেছে, এটা দিবেন, এটা জেনুইন ডিসপ্লে দিবে না।
ওকে, কই এটা তো কালার দিচ্ছে না ভাই। ও আচ্ছা, অরিজিনালটা দিবে না, যেটা চেঞ্জ ওটা কালার শেড দিবে।
যেটা চেঞ্জ ওইটাতে দেখবেন যে আপনার পার্পেল, ব্লু এরকম কালার আসে।
ভাইয়া এই যে সব গোমর ফাঁস করে দিচ্ছেন, সমস্যা হবে না?
ভাই আমার জিনিস অরিজিনাল, কাস্টমার যেন না ঠকে এর জন্য আমরা দিয়ে দিই, বুঝলেন?
ওকে, মানে আপনার কথা হচ্ছে আপনি কষ্টের টাকা দিয়ে বেস্ট প্রোডাক্ট পান।
আপনি কষ্টের টাকা দিয়ে ফোন কিনবে, অবশ্যই যাচাই করে নেবেন।
ওকে
আপনি যতই সত্যবাদীর কাছে যান, আপনি নিজে চেক করবেন, যদি ওকে থাকে তখন নেবেন। তারপর আছে iPhone XS Max 256 GB ভাই,
ওকে, আচ্ছা iPhone XS Max 256 GB, 64 GB দুইটাই আছে, একদম ফ্রেশ আছে, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ।
দুইটাই আছে।
64 জিবি একটা অফার প্রাইস দেন আজকে
64 জিবি দিবে আজকে অনলি 28,000 টাকা, 28,000, আজকে 27,500 টাকা যান, 500 টাকা XS Max 64 GB, পুরো চ্যালেঞ্জিং প্রাইস।
28,000, 27,500, 27,500, পুরো market challenge price. ওকে, আর 256 জিবি 32।
256 জিবি মাত্র 32,000, 32, 32, আর কমান যায় না।
হ্যাঁ আর কমান যাবে? দেন না 31,500 করে দেন।
ডিসপ্লে চেঞ্জ হলে 28,000 টাকা দিব।
আচ্ছা যাই হোক, এগুলো আমরা মাঝে মাঝে ভাই যে কিছু কিছু প্রোডাক্ট আপনার শপেই দিচ্ছি 25,000 টাকা করে,
জি জি ভাই, এগুলো অফার ওই যে ডিসপ্লে চেঞ্জ থাকে বা ব্যাটারি চেঞ্জ থাকে, সেগুলো আমরা প্রাইস কমাই দিয়ে দিই।
মানে 10টা থেকে একটা নিতে পারবে।
তারপরে রয়েছে এই যে আইফোন 11, আইফোন 11 ভাই, ঠিক কালার নেবেন, কি কালার নেবেন ভাই?
আইফোন 11 দেখেন, এখান থেকে শুরু করে কম হলো পিস 11 হবে। ওকে, 11 এগুলো কত জিবি করে ভাই?
এগুলো 64 জিবি, 128 জিবি, দুইটা ভেরিয়েন্ট আছে, 100% আছে।
ওয়াটার রেসিস্ট্যান্ট চেক করে দিবেন। ওকে, 64 জিবি কত পাচ্ছি আজকে?
এই দেখেন ভাই, যে কোনো কালার, কি কালার লাগবে আপনার?
সবগুলো কালার আছে।
অফিসিয়াল যত কালার আছে সব অ্যাভেলেবেল আছে।
ওকে,
64 জিবি, 128 জিবি, 64 জিবি আজকে অফার প্রাইস মাত্র 29,500 500 টাকা আইফোন 11 ভাই।
29,500 টাকা, ফুল যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
তা আবার ইন্ডিয়ান মাল না, ইন্ডিয়ান না, না না, ইন্ডিয়ান আর চাইনা দাম আরো কম, 2-3 হাজার টাকা কম।
হ্যাঁ, এটা হচ্ছে ইন্ডিয়ান বা চায়নাটা না। ওকে, আচ্ছা, 2-3 হাজার কম থাকবে।
জি,
আচ্ছা, ইন্ডিয়ানটা হচ্ছে কেন কম, বেচতে গেলেও কম, এই হচ্ছে বিষয়, আর কিছু না।
বেচে কম, বেচতে গেলে ভাই রিসেল ভ্যালু অনেক কম।
ওকে, আর এটা 256 জিবি, সরি 128 জিবি,
128 জিবি, 128 জিবি দিব মাত্র 33,500 টাকা, 33,500।
33,500। দেন না, একটু কমায় দেন না।
না ভাই, আর কমান যায় না ভাই, আর কমাই দিলে মনে করেন ভালো জিনিস দিতে পারবো
ডিসেম্বরে চাচ্ছেন না কেউ ফোন কিনুক? আপনি চাচ্ছেন বলেন তো ডিসেম্বরে কেউ ফোন কিনুক?
না। অবশ্যই চাই, অবশ্যই।
হ্যাঁ চাই, তাহলে 500 কমায় দেন নাকি?
না ভাই, 500 কমাইলে না ভাই, মাল যদি কোয়ালিটি খারাপ থাকে তাইলে আমরা দিতে পারি, বুঝলেন না?
আচ্ছা, 33,500 টাকা। আর এটা 256 জিবি একটা অফার পাই দেন ভাই আজকে 35।
256 জিবি দিব মাত্র 35,000। 35। iPhone 11 pro, iPhone 11 pro ভাই, এগুলো 64 জিবি দিয়ে 56 জিবি,
iPhone 11 pro কত জিবি এগুলো? একদম ফ্রেশ, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ। আর ব্যাটারি কেমন এগুলো ভাই?
ওয়াটার রেজিস্ট্যান্ট সহ। ব্যাটারি লাগবে 85 থেকে 90, 90 প্লাস
90 প্লাস। দেখেন এটা কিন্তু 91 আছে ব্যাটারি। আচ্ছা, কত পাচ্ছি আজকে?
ভাই। ব্যাটারি যা আছে ফুল জেনুইন গ্যারান্টি সহ ভাই।
ওকে, কত পাচ্ছি?
ধামাকা ধামাকা ধামাকা, কিতা দিবি, কিতা প্রাইস দিতাম রে বাপু।
হ্যাঁ, 35, 35।
হ্যাঁ, 35-এ এটা চলবো নি।
হ্যাঁ, পর চলবে
সাথে বক্স, চার্জার, গ্লাস প্রোটেকশন মাত্র 35,500 টাকা, 500 টাকায় মাত্র 11 প্রো, পুরা শীতের অফার।
35,500 টাকা, মানে ফুল যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ। হ্যাঁ, শীতের অফার না গরম অফার?
চার্জার, গ্লাস প্রোটেক্টর সহ মাত্র 35,500 টাকা।
ভাইয়া গরমের সময় কি করছিলেন বলেন তো? এই অফার চললে তো শীত লাগতো, কেন দিলেন এরকম বলেন তো?
গরমের অফার এই যে দিচ্ছি 40,000, 41,000।
তখন দিলে তো।
ভাই তো আর দাম ছিল বেশি, দাম বেশি দিছি।
হ্যাঁ, আচ্ছা যাক, 256 জিবি
এই 256 জিবি দিয়ে মাত্র 38,500, 38,500 টাকা 256 জিবি ভাই।
38,500 টাকা, সুপার ফ্রেশ কন্ডিশন, এ ক্লাসের প্রোডাক্ট।
আমি একটা জিনিস বলে দিই ভাই, মার্কেটে প্রোডাক্ট আপনি মার্কেট ঘুরলে 500 1000 কমে পাবেন, কিন্তু এমনটা যদি করেন যে 500 1000 আমি বেশি দিয়ে একটা ফোন নিলাম যেন আমার পরবর্তীতে আসা না লাগে, তাহলে ওই জিনিসটা ভালো না।
ওকে ওকে ওকে, মানে বেস্ট সার্ভিস পাওয়ার জন্য মনে করি যে এক্সচেঞ্জ প্রোতে আসেন, ফোন কিনেন বা না কিনেন একবার দেখে যান।
অবশ্যই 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 ভাই, আমাদের এখানে কাস্টমার বেশি, গাজীপুর, নরসিংদী, তারপরে টাঙ্গাইল, হ্যাঁ এদিকের কাস্টমার বহুত বেশি।
ওকে, কুমিল্লা, সিলেট।
কিন্তু আমরা বরাবর বলে দিই যে ভাই 500 1000 টাকা বড় কথা না, জিনিসটা যে ভালো পান আপনি কষ্ট করে পরবর্তীতে দায়িত্ব দিব না।
ওকে ওকে, আর এটা 256 জিবি কত পাচ্ছি আজকে?
256 জিবি দিব আজকে মারলে 38,500, 38,500 ভাই।
38,500, 256 জিবি।
যে কোনো কালার ভাই, 2 4 5টা একসাথে দেখবেন, যেটা ভালো লাগে দেখে নিতে পারবেন।
ওকে, পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
এমন না যে ওই ভিডিওতে দেখাইছি আর পরে মনে করেন এক পিস প্রোডাক্ট নাই, এই মাল বেরিয়ে না ভাই, না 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 ভাই।
ওকে, এরকম হবে না ইনশাআল্লাহ, এরকম কমেন্ট আসেও না ভাই। ওকে, iPhone 11 Pro Max.
তারপর আছে 11 pro max offer ভাই, অফার যেটা ধরবেন এটাই অফার, মাত্র 64 জিবি আজকে মাত্র 39,000 টাকা।
Okay, 11 Pro Max কত জিবি এটা? 64 জিবি কত পাচ্ছি? 39,000 টাকা, মানে 11 প্রো প্রাইসে 11 প্রো ম্যাক্স, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস।
11 প্রো ম্যাক্স ভাই, ম্যাক্স ভাই, প্রাইস ভাই, প্রাইস এটা আমার মনে হয় টুপিটা খুলে নাই।
ওকে, আজকে রাজুদা ভাই এখানে কি রুটি রান্না করা হবে নাকি? আচ্ছা, রাজুদা হঠাৎ হারায় গেল কেন ভাই, ঘটনা কি?
রাজুদা এখন বই বের করেছে, একটা ইয়ে দেখলাম যে রাজুদা পকেট পরোটা, নিচে কবি পকেট পরোটা।
বই বই করেছে, বইয়ের মধ্যে আসছে নাকি কবিতা চলে আসছে। ওকে,
তারপর আছে আইফোন 12।
আইফোন 12 কত জিবি এগুলো?
ভাই, আইফোন 12 ভাই 64 জিবি, 128 জিবি দুইটা ভেরিয়েন্ট আছে,
ওকে, একদম ফ্রেশ, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ।
ওয়াটার রেজিস্ট্যান্ট সহ।
ওকে, ব্যাটারি কেমন এগুলো?
এগুলো ব্যাটারি থাকবে ভাই 85 থেকে 90, 90 প্লাস।
91 3 2 চেক করে নিবে।
জি ভাই, যে কোনো কালার আছে, দুই চার পাঁচটা দেখে নিতে পারবেন ভাই।
ওকে, আচ্ছা, 64 জিবি কত পাচ্ছি আজকে?
64 জিবি আজকে পুরো উড়া দুরা প্রাইস, অনলি ডিভাইস মাত্র 35,500 500 টাকা আইফোন 12, পুরো চ্যালেঞ্জিং প্রাইস।
ওকে, 35,500 টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, উড়া ধুরা প্রাইস নাকি?
চার্জের গ্লাস প্রোটেক্টর সহ মাত্র 36,000, 36, 35,500, 35,500 ভাই।
36, কিচ্ছু লাগবে না ভাই, 35-এ ঠিক আছে, 35-এ ঠিক আছে। আর এটা 200।
মার্কেটে যদি এই মাল ঘুরে ছয় 37-এর নিচে পান, আর কোনো কথা বলবো না।
ওকে, আর 100 জিবি কত পাচ্ছি আজকে?
128 জিবি দিব মাত্র 39,500, অনলি ডিভাইস 39, 500 only.
39 5। আর 500, আর 500। ও আচ্ছা, 39-এ only device 39।
Okay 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 okay, 39 only device, only glass protector.
Okay, যাক, প্রোডাক্ট ফ্রেশ আছে।
Okay,
আর 256 জিবি কত পাচ্ছি আজকে?
256 জিবি দিব মাত্র 42,000, 42,000।
42,000 টাকা।
IPhone 12 pro কি কালার নেবেন ভাই?
iPhone 12 pro কত পিস আছে ভাই? হ্যাঁ,
কোয়ালিটির কত পিস এটা দেখে লাভ নাই ভাই, সব কালার ভাই অফিসিয়ালি ভাই, অফিসিয়ালি যত কালার আছে সব অ্যাভেলেবেল আছে।
সবগুলো কালার আছে না? সব ইউএসএ ভেরিয়েন্ট, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ। ওকে, দেখেন এগুলো কিন্তু ব্যাটারি 100ও পাওয়া যায়, ওয়ারেন্টি সহ তাও আবার।
এই দেখেন জি, আপনার হচ্ছে ব্যাটারি 85 থেকে 90, 90 প্লাস পর্যন্ত আছে।
ওকে, আচ্ছা, 100 জিবি কত পাচ্ছি আজকে?
128 জিবি ভাই আজকে অফার প্রাইস মাত্র 47,500, 47,500 টাকা আইফোন 12 প্রো, পুরো চ্যালেঞ্জিং প্রাইস ভাই।
47,500 টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। ওকে,
আমি এতটুকু গ্যারান্টি দিতে পারবো, এই যে এতগুলো 20 পিস 30 পিস প্রোডাক্ট দেখায় কেউ এই প্রাইসে দিতে পারবেন না, দিতে পারবে 45,000 টাকাও পাবে।
এই প্রাইসে কোথাও দিতে পারবে না নাকি? 47।
ওই প্রোডাক্ট থাকবে এক পিস, ওই কি স্পিকারের সমস্যা, ওই স্পিকারের সমস্যা, ওই ক্যামেরায় সমস্যা, ওই মাল ভাই।
ওকে ওকে, মানে কাস্টমারের থেকে কেনা, কমে কেনা থাকলে কমে দিতে পারে। ওকে, আর এটা 256 জিবি কত পাচ্ছে আজকে?
256 জিবি দিব মাত্র 51,500, 51,500 টাকা ভাই।
51,500 টাকা, 256 জিবি, সুপার ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, এ ক্লাসের প্রোডাক্ট।
10 পিস আছে, দেখে নিতে পারবে, সমস্যা নেই। যে কোনো কালার ভাই, যে কোনো প্রোডাক্ট।
মানে আপনি আসবেন 10টা দেখে এটা নিতে পারবেন। আর 512 জিবি কত পাচ্ছে আজকে?
512 জিবি এখন আপাতত নাই, কবে চলে আসবে যতটুকু সম্ভাবনা।
ওকে, iPhone 12 pro max, ভাই এটা কিন্তু আজকের কিং।
তারপর আছে 12 pro max, 12 pro max.
হ্যাঁ, 12 প্রো ম্যাক্স কত জিবি এটা?
হ্যাঁ ভাই, আমার তো মনে হইতেছে প্রোডাক্ট সাইড পাঁচটায় সবগুলাই কিং, যে প্রাইস দিছি সবই আছে বেড়ে অফার প্রাইস ভাই আজকে আপনার ভিডিও উপলক্ষে মাত্র 57,500 ভাই।
ওকে, দেখেন 12 প্রো ম্যাক্স সব ইউএসএ ভেরিয়েন্ট, 100 জিবি একটা অফার পাই দেন আজকে 57,500 টাকা।
কই এলাই 47,500, বুঝছেন নি?
ওকে, 47ই করে দেন আজকে। হ্যাঁ, 12 প্রো ম্যাক্স কত?
মনে করে যে ফোন যদি চুরি করে আনি তাহলে দিয়ে দেবো 47,500।
47,000 টাকা। আচ্ছা যাই হোক, দুষ্টামি করলাম, 57,500 টাকা।
57,500 টাকায় 12 প্রো ম্যাক্স ইউএসএ ভেরিয়েন্ট।
আর 256 জিবি কত পাচ্ছে আজকে?
256 জিবি দিব মাত্র 61,000, 60,500, 500 টাকা 256 জিবি।
61,000, 60,500 টাকা। রাজু ভাইয়ের পাশাপাশি পিন্টু ভাইকেও পাবে নাকি?
পিন্টু দাদা ফ্রম মানিকগঞ্জ, ইয়েস, এই গোপালগঞ্জের আছে আমাদের হাসিনা আফা।
হ্যাঁ, পিন্টু দাদাকেও পাবে। ওকে, ফ্রম মানিকগঞ্জ। গোপালগঞ্জের কি আছে তাহলে? ওকে ওকে, আচ্ছা যাক, আইফোন ভাই একটা দুষ্টামি একটা কথা বলি।
তারপর আছে আইফোন 13।
হ্যাঁ, কালকে আমার একজন ফোন দিছে, ফোন দেওয়ার পর কইতেছে ভাই আমি কোথায়? বলে দাদা ভালো আছেন? আমি বলছি ইন্ডিয়া সিন্ডিয়া হয়ে গেল। পরে আমি বলছি জি ভালো আছি। আমি বলি আপনার গ্রামের বাড়ি কোথায়? পরে বলে গোপালগঞ্জ। হ্যাঁ, পরে ভাই গোপালগঞ্জ আগে অনেক ভালোবাসতাম। পরে বলতেছি যে ভাই এমন কোনো কথা বলেন না কষ্ট পাবো, মানে আগে থেকে সে সতর্ক। আচ্ছা 13 কত পাচ্ছে আজকে?
ওকে, 13 বাই ধামাকা প্রাইস মাত্র 50,500, 50,500 টাকা, আর কমানো যাবে না ভাই।
ওকে, 50,500 টাকা। আর একটু কমায় দেন না ভাইয়া, দেন আর 500 50 50, হ্যাঁ ওকে, সব ইউএসএ ভেরিয়েন্ট, ইউএসএ ভেরিয়েন্ট আছে, হংকং আছে, দুবাই আছে,
এই মাল পারবো না ভাই, ইন্ডিয়ান মাল হইলে পারবো ভাই, ইন্ডিয়ান মাল হইলে দিতে পারবো 47,000-এ। জি ইউএসএ ভাই, আমি কই আপনারে, আমার কাছে ইন্ডিয়ান আর চাইনা ছাড়া সব ভেরিয়েন্ট আছে।
সবগুলো ভেরিয়েন্ট আছে।
জাপান কোন, তাইওয়ান কোন, দুবাই কোন, সিঙ্গাপুর কোন, মালয়েশিয়া কোন, সব আছে, যে ভেরিয়েন্ট আছে সব নিতে পারবো।
ওকে, মানে যেই ভেরিয়েন্ট গুলো বের হয়েছে সবই আছে ভাই শপে, 10টা থেকে একটা নিতে পারবে। ওকে, আইফোন 13 প্রো কত জিবি এগুলো?
জি তারপর আছে কি জানেন, 13 প্রো। ভাই অনেকে রিকোয়েস্ট করছে ভাই 13 প্রো অফার প্রাইস দিত।
ওকে, 13 প্রো আজকে আমি দিব,
ভাই আজকে যে প্রাইস দিব আমার মনে হয় না যে ইতিহাস সাক্ষী প্রাইস কেউ দিতে পারবে।
সব ইউএসএ ভেরিয়েন্ট, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ।
সব ইউএসএ ভেরিয়েন্ট ভাই।
কত পাচ্ছি আজকে?
ওই যে মনে করেন যে মোহে কয় মনে আছে ভাই ইউএসএ আওয়ার পর ওই যে ইন্ডিয়ান মাল ধরাই দিবে, এই দেখেন, এই দেখেন যাচাই করে নেবেন, সব ইউএসএ 5G antenna সব।
এই যে দেখেন সব ইউএসএ, সব ইউএসএ এন্টেনা সহ। 128 জিবি কত পাচ্ছি আজকে?
128 জিবি আজকে অফার প্রাইস ভাই মাত্র 59,000 টাকা।
ওকে, 59,000 টাকা।
এই যে যত পিস আছে দেখে নিতে পারেন মাত্র 59।
ওকে, ফুল যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ, 10টা দেখে একটা নিবে।
এই যে দেখেন ভাই সব পুরো চ্যালেঞ্জ ভাই, এই দেখেন যত কালার আছে সব দেখে নিতে পারেন মাত্র 59,000 টাকা, 59,000 টাকা।
দেখেন ওয়াও, জোস জোস, 59,000 টাকা, পারাকারি অফার নাকি?
আর যদি কোন যে ভাই ভাইয়ারা সাজায় ফরায় দেন তাহলে 60,000 টাকা।
60,000 নাই, 500 কম বাড়বে।
60,000 কেমনে জানেন? আমি কই আপনার 60,000 কি কি দেবো জানেন নি?
কি কি দিবেন?
তিনটে পরোটা,
ওকে, মানে চার্জার আছে, কাভার আছে, হ্যাঁ
আমি কই 5 ওয়াটের charger, glass protector, back cover, ঠিক আছে?
okay okay, তিনটা পরোটা হয়ে গেল। আপেল কই ভাই?
জি আপেল, আপেল কি দেবো? আপেল দিয়ে দেবো, ক্যামেরা গ্লাসও জান 60,000 দিলে, 60,000 দিলে সব দিয়ে দেব ভাই।
ক্যামেরা গ্লাসও দিয়ে দিবেন, মানে চারটা গিফট আছে। ওকে, তো চার্জারটা কিন্তু সবাই নেওয়ার চেষ্টা করবেন। আচ্ছা, বক্স ফোনগুলো দেখাই ভাই।
বক্স আছে ভাই, এই যে আজকে সব এই যে উড়াধুরা ভাই, একদম সুপার ফ্রেশ।
ওকে ওকে,
আমার মনে হয় যেটা ইনটেক, আবার অনেকে বডি চেঞ্জ করানি ভাই, এটা লাইফ টাইম গ্যারান্টি আছে।
আচ্ছা 11 কত জিবি এটা?
128 জিবি ভাই, যেমন ফোন ফ্রেশ এই বক্স দেখলে বোঝা যায়।
11 128 জিবি, হ্যাঁ অরিজিনাল বক্স।
এই দেন বক্সের কালার দেখছেন নি, মানে এটা যে অরিজিনাল অফিসিয়াল কালার এটা দেখতেছে।
ওকে, যদি এটা কপি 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 প্রমাণ করতে পারে, life time guarantee, phone free.
Life time guarantee, phone free, দোকানও ফ্রি। আর কি দিব কোন?
আচ্ছা কত দিবেন আজকে বলেন, বলেন আর কত দিবেন?
আজকে দিব মাত্র 34,000 ভাই, মাত্র 34,000 টাকা।
34,000, 128 জিবি 34।
এই ব্যাটারি গ্যারান্টি আছে life time, life time battery guarantee.
হ্যাঁ life time, কি বলেন ভাই,
যদি ব্যাটারি অসহায়ভাবে কমে যায় direct phone change, life time, life time.
life time battery guarantee? আসলে মেমোতে লিখে দিবেন, মানে 11 এটাতে life time battery guarantee.
মেমোতে লেখা দেব ভাই, মেমোতে লেখা দেব, life time. শুধু এটাই না ভাই, আমার 11 series যা আছে সবগুলাই
Okay ওকে ওকে ওকে, আচ্ছা যাক ভালো প্রাইসে পাচ্ছেন। এটা কত? 33,500, 34,000 টাকা।
34,000।
ওকে,
ওকে, তারপর আছে আইফোন 15 প্রো ম্যাক্স ভাই।
আইফোন 15 প্রো ম্যাক্স দুইটাই নিব ভাই।
কালারটা নিবেন নাকি যে গোল্ডেনটা নিবেন, কিটা নিবেন কোন?
ব্যাটারি মাত্র 165 বার চার্জিং টাইম।
এটাও 96 ভাই, এটা কত জানেন?
ওকে, 96, 190 বার চার্জিং টাইম।
190, 190।
কত পাচ্ছে আজকে বলেন?
আজকে এটা, আচ্ছা ভাই এটা আজকে ধামাকা দিয়ে দেবো যা।
এইটা এইটা এইটা, হ্যাঁ কত? 1 লাখ 8, 1 লাখ 8 দেন না আজকে, পারবেন পারবেন আজকে, পারবেন পারবেন, বলছি কত শেয়ার, মানে ভিডিওতে 5,000 লাইক আসবে।
ধর 1,12,000 টাকা নিচে মাল নাই, 1,08,000 টাকা বেঁচে দেব। হ্যাঁ দিলে কি ভিডিও শেয়ার হইব? আর লাইক আসবে যদি 5,000 লাইক আয় 7,500 যান, 7,500 টাকায় 15 প্রো ম্যাক্স,
হ্যাঁ 5,000 লাইক আসবে। 1,07,500 টাকা, মানে 15 প্রো প্রাইসে পাচ্ছেন 15 প্রো Max.
15 pro max.
এই যে মাঝে মাঝে কিন্তু উত্তেজনা ভাই কমায় দেন নাকি পরে?
আর এই যে এটা আছে ভাই, এটা হচ্ছে ন্যাচারাল, এটার প্রাইস হচ্ছে আপনার 1,12,500, 12,500 টাকা।
হ্যাঁ ন্যাচারাল টাইটানিয়াম। ওকে, 1,12,500 টাকা। কালার এটা হচ্ছে কালারের উপর।
ভাই আসলে দেখা যায় যে এটা
হ্যাঁ ভাই, যদি কমেন্টে কয় যে ভাই গিয়ার পর প্রোডাক্ট পাই নাই, হ্যাঁ, এবং ওকে ওকে, এটা কাস্টমার কিন্তু রিভিউ দিয়ে দিবেন পেজে।
ভাই, এরকম কোনো কথা না, বক্স যে প্রোডাক্টগুলো আছে আমি একটু বলে দিই, ক্লিয়ার করে দিই।
হ্যাঁ বলেন।
ভাই শুনেন, আমি বলি আপনাকে, বক্স যে প্রোডাক্টগুলো আছে এই প্রোডাক্টগুলো আসলে থাকে যে এরকম না, দেখা যায় ভিডিওর সাথে দু একদিন লেট হয়, বাট এর পরবর্তীতে নতুন একটা প্রোডাক্ট ঢুকে, আপনি আসবেন, আইসা যদি এটাও না পান অন্য প্রোডাক্ট আছে দেখবেন, পছন্দ হলে নেবেন প্রাইজে মিললে, বুঝলেন?
ওকে ওকে, নতুন প্রোডাক্ট। ওকে, আচ্ছা যাই হোক,
এটা আমার কাস্টমারে 16 Pro Max নিছে, এটা কেনা পড়ছে একটু কম, এর জন্য প্রাইস একটু কম দিছে।
আচ্ছা যাই কমে পাচ্ছেন এটা। তারপর এটা রিভিউ আপনি পেজে গেলে পাবেন, এরকম কমপ্লেন আসে নাই কখনো।
জি জি অবশ্যই অবশ্যই, না না এরকম আসে নাই ভাই।
ওকে, তারপর
তারপর আছে iPhone 14 Pro Max, 14 Pro Max 128 GB, UK variant, physical SIM plus eSIM দুইটাই চলবে।
iPhone 14 Pro Max box সহ 128 GB UK variant, SIM চলবে, একদম ফ্রেশ, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ অফার প্রাইস আজকে মাত্র 80,000 টাকা।
80,000, 80,000 টাকায় 14 Pro Max, 14 Pro Max 128 GB, পুরো Challenging price, 128 জিবি।
মানে 14 Pro প্রাইসে পাচ্ছেন 14 Pro Max full Jamuna Bashundhara challenge. এটা কিন্তু 128 জিবি পাচ্ছেন অফার প্রাইসে।
জি এটা ভাই, এটার প্রাইসটা আমি জানি না ভাই, এটার প্রাইসটা কতদিন ভাই দিব না, 52 53 দিয়ে দিব না জান।
ওকে দেন 13 Pro Max দেন আজকে, দেন আজকে মন খুলে দেন, দেন আজকে, আজকে হ্যাঁ না বেশি হয়ে যায়, আরে আজকে 50-এর নিচে 48 দেন আজকে, কমায় দেন।
হ্যাঁ 50 না ভাই, 48 দিয়ে দেবেন ভাই। এটার প্রাইস আমি সঠিক জানি না, আচ্ছা এটার প্রাইস দিলাম 51,000, 51,000 টাকা বক্স সহ দিয়ে দিলাম 13।
ওকে, 51,000 টাকা বক্স সহ। ওকে, তো তারপর ভাই
তারপর আছে কি, এটা কি দিতাম ভাই, 1,60,000-এর ফোন মাত্র 60,000, 1,60,000-এর ফোন মাত্র 60।
ওকে মাত্র 60,000 টাকা। ওকে, এটা কি হনর?
হনর কোন মডেল, কোন হনর কি মডেল?
ইউজ কতদিন? হনর, এটা হনর 6 নাকি ম্যাজিক 6?
এই যে ম্যাজিক 6 প্রো।
আচ্ছা ম্যাজিক 6 প্রো 1,60,000 না 1,47,000 হয়তো বা।
এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে আপনার এক্স্যাক্টলি প্রাইস হচ্ছে 1,20,000-25-এর মতো।
ওকে,
এটা হচ্ছে মাত্র এক মাসের কম ইউজ করা হয়েছে, এটা মাত্র 60,000।
এক মাসের কম ইউজ। আপনাদের থেকে নিছে নাকি ভাই?
জি আমার কাছ থেকে এনেছিল ভাই।
ক্যামেরা তো সুন্দর আছে।
এটা কি করবো, খালি ক্যামেরা না, এটার ভিতরে দেয় নাই কি, এটা কোন সব দিছে ভাই।
হ্যাঁ সবই দিছে না, বেস্ট ক্যামেরা, বেস্ট ক্যামেরা।
এটা ডিসপ্লে ধরলেই তো ফিল হয়।
ওকে, অনেক জোস লাগে। কত পাচ্ছি? মাত্র 60,000 টাকা, 60,000 টাকা।
এটা মাত্র 60,000 টাকা পাচ্ছেন, 60,000।
ওকে, তো এই ছিল আজকে ভিডিও.
আরো আছে তো ভাই বাকি।
Okay, Samsung Galaxy S22 Ultra.
S22 Ultra, এটি লইছি কাস্টমারের লেগা, একটা ফিজিক্যাল সিম একটা ই সিম, দুইটা ইউজ করতে পারবেন।
Okay, physical dual SIM. Okay, কত জিবি এটা?
এটা অফার প্রাইস 12/256 জিবি মাত্র 56,000 টাকা, মাত্র 56, 55 করা যায় না ভাই, না না ভাইয়া এটা করা যাবে না।
56, 55 করে দেন। হ্যাঁ দেন না, কমায় দেন।
এটা হচ্ছে কি কেন করা যাবে না জানেন, এটা হচ্ছে Korea, Korea মানে কল রেকর্ডিং, ঠিক আছে?
কেন? Korea variant. Okay, call recording আছে, এখন সবই অ্যাভেলেবেল ভাই।
না ভাই ভিয়েতনামে নাই, ভিয়েতনামে নাই এটা একদম ভাই, যে খোলা ফিটিং বাক্সেল চেঞ্জ করা মাল নাই, বুঝলেন না?
ওকে, আচ্ছা যাই হোক। ওকে, পিক্সেল 7 Pro
এই যে পিক্সেল 7 Pro আছে একটা 8/128 GB full box হয়, USA variant, মাত্র কত 29,000, 29,000 টাকা।
29,000 টাকা। ওকে, তো ভাই এই ছিল আজকে ভিডিও।
এই ছিল আজকের ভিডিও।
ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
খালি ভালো থাকলেই হইব না ভাই, কমেন্ট করে যাবেন মালের দাম কেমন আছে।
হ্যাঁ।